বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 28শে জানুয়ারি 2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক, আজ দেখাবো ঝিনাইদহ জেলার বৈডাঙ্গা বাজারের সেই বিখ্যাত ছাগলের হাট। আজকে ছাগল কত করে বিক্রি হচ্ছে, খাসি ছাগলগুলো, তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেখুন আজকে ছাগলের ভিডিও, ছাগল কত করে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আছেন?
তিনটে তো নিয়ে আস ভাই, তিনটে খাসি।
তিনটে। তিনটে খাসি। আমরা দেখবো তিনটে ছাগল, একটু সুন্দর করে দেখি ক্যামেরায়।
হ্যাঁ দেখেন দেখেন, সুন্দর করেই দেখেন
ভাই তিনটে তো খুব মানান ছাগল, কত যাচ্ছেন?
ভাই। ভাই তিনটে তো চাচ্ছি 36।
36,000।
হুম,
হ্যাঁ, সাইজগুলো দেখায় ছাগলে। হ্যাঁ
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, তাহলে ভাবিরা দিয়ে এটা কেনবে।
ভাই, দাম টাম হয়েছে?
হ্যাঁ দাম আছে এই 28-30।
কত হয়েছে? 28,000, 30,000। আমরা লাইনে থাকবো, দেখবো ঘুরে ফিরে বৈডাঙ্গা ছাগলের হাট। আলা ভাই ভালো আছেন ভাই?
সকাল ভাই। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভাই ব্যবসা করছেন নাকি আপনি?
জি, আমি ব্যবসা করছি ভাই।
ছাগলের ব্যবসা শুরু করেছে আমাদের আলা ভাই, এই যে নাটা নাটা বেড়ে বাড়ি।
হ্যাঁ ভাই, আমি ব্যবসা করছি।
এই যে ভাই কত যাচ্ছেন আপনার খাসি ছাগলটা?
জি জি। এইটা 17.5 চাচ্ছি ভাই।
17,500 টাকা চাচ্ছে আলা ভাই।
জি,
ভাই এই কি দামটা হয়েছে?
দাম হয়েছে 12.5-তে 13.5, 14 পর্যন্ত দাম হয়েছে ভাই।
আট হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, 8 হলে ছেড়ে দেবো ভাই।
আলা ভাই এখন নতুন ব্যবসা যোগ দিয়েছে, আলা ভাইয়ের কাছে তো ছাগল নেবেন। এই দেখেন আমাকে সেই নাটা বেড়ের আলা ভাই।
খুব সুন্দর ছাগল ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
হ্যাঁ, খাসি ছাগল, এই ছাগলটা কয় টাকা যাচ্ছেন?
খাসি ছাগল এ চাচ্ছি 15,000।
15,000 টাকা যাচ্ছে। এই দেখেন খুব সুন্দর ছাগল। আলা ভাইয়ের পর পর এই যে ভাইয়ের হাত ধরি। ভাই দামটা হয়েছে?
দাম বেজার করলেও কেউ বিশ্বাস করবে না, বুঝেছো? বলার দরকার নেই।
দরকার নেই, আপনি 15 চাচ্ছেন তাই তো?
হ্যাঁ,
ও ঠিক আছে।
আমি তো কোনো আমার দেখো আমি
একটা নিয়েছেন? হ্যাঁ তিনটে। এই যে ভাই পেয়ে গেছে। ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে?
ছিল 4-5টা ছিল, 5টা, এখন আর 3টা আছে।
কয়টা নিয়েছেন? এখন আছে কয়টা? তিনটে আছে। এই দুটো কত চাচ্ছেন?
আছে যে 18,000।
দুটো 18,000 টাকা চাচ্ছে। দেখেন তো ছাগল দুটো কত সুন্দর।
ভালো ভাই।
দামটা হয়েছে কত বলছে?
জি ও 14-15।
14-15। এটা বৈডাঙ্গা ছাগলের হাট, দেখবেন সুন্দর সুন্দর ছাগল দেখাচ্ছে আজকে। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন ভাই?
নিয়ে এলাম 16টা।
দুটো আছে এখন।
না সব বিক্রি হচ্ছে না,
ভাই ছাগলের বাজার কম আজকে।
কম আজকে,
হ্যাঁ, হঠাৎ ডাউন, ধান টান লাগাচ্ছে মানুষ সেই জন্য নাকি?
ডাউন ডাউন। ধান মান লাগাচ্ছে এই জন্য।
এই দুটো খাসি কয় টাকা চাচ্ছেন?
25,000
25,000। দামটা হয়েছে
দাম হয়েছে, 20,000 19,000।
20,000 19,000 দাম হচ্ছে। আর তোলে ছেড়ে দেবেন না ভাই?
হ্যাঁ
সালাম আলাইকুম। তিনটে বাচ্চা নিয়েছেন দেখছি, খুব সুন্দর সুন্দর বাচ্চা,
হ্যাঁ, তিনটে খাসি।
দেখতে খুব সুন্দর লাগছে তো ক্যামেরায়, কত সুন্দর ছাগল। তিনটে খাসির বাচ্চা কত চাচ্ছেন?
তিনটে খাসি বাচ্চা চাচ্ছি 24।
24,000। 4 7 24, এক একটা 6,000 টাকা করে। দাম তো বেশি চাননি।
না, তিন আটটা 24, 8,000 করে।
6 3 8 24, 3 8 24, 8,000 টাকা করে। খুব সুন্দর সুন্দর দুটো ছাগল। দামটা হয়েছে?
দাম হচ্ছে এই দুটো 6,000 আছে, এইটা 6,500 আছে, ওইটা আর এই দুটো 12,000 আছে, আর ওইটা 6,500 বলছে।
ও খাচ্ছে তো খুব সুন্দর, কি খাওয়া খাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়েছেন? দুটো?
4,000 দুটো বেশি দাম দুটো আছে।
দুটো আছে দেখছি এখন। এই দুটো ছাগল কত চাচ্ছেন?
ওই সাল 20,000 চাচ্ছি।
20,000 টাকা চাই এই দুটো। কত দাম হয়েছে আমরা শুনবো, লাইনে থাকেন। দামটা হয়েছে কত হয়েছে?
আমার কয়া ভুল হয়েছে, ফার্স্টটাই পাবে।
ফার্স্টে ভালো দাম হইলে এখন কম হচ্ছে। ও কমেন্টকে জানাবেন ছাগলের হাটটা কেমন লাগলো আপনার সবাই।